হঠাৎ একটা বিশাল বড় একটা দুর্ঘটনা ঘটেছে। তো চারজন সেগুলো ওখানে একেবারেই সঙ্গে সঙ্গে তারা মরে গেছে। এখন ওই চারজন মরার পরে তাদের আত্মা স্বর্গে দেখছি একটা বিশাল বড় একটা জায়গায় একদিকে শয়তান অশুভ শক্তি দাঁড়িয়ে, আর একদিকে স্বর্গদূত দাঁড়িয়ে তাদেরকে। একজন ওই অ্যাক্সিডেন্টের পরে ও উঠছে। ও কিন্তু জীবনে ও অনেক সময় ও কিন্তু প্রভু যিশুর কথা শুনেছিল। ও এসেছিল, সানডে ক্লাসে এসেছিল, VBS এসেছিল, প্রভুর কথা শুনেছে, যিশু সত্য ঈশ্বর, যিশু ছাড়া কেউ নেই। কিন্তু ও না যিশুকে ডাকলোই না। ও উঠলো, எந்திரிச்சு போங்க। அவங்க நரகத்துக்கு போவாங்க. ஜீவ புஸ்தகம் நேராக போய் উনি সোজা গেলে গিয়ে তার নাম আছে নাকি দেখছেন। স্বর্গে যাদের নাম থাকবে তাদেরই ঢুকানো হবে। তিনি দেখছেন அவங்க பேரு ஜீவ புஸ்தகத்துல கிடையாது. அவங்களுக்கு বলছেন তুমি নরকে তোমাকে যেতে হবে। তাকে বলছে তুমি নরকে যাও। ও তাহলে তাকে নরকে যেতে বললো, তা নরকে যাবে না। ও বলছে আমি যাব না, আমাকে নিয়ে যেও না, আমি যাব না, আমাকে ঢুকাবে না।
আমি যাব না, আমি যাব না, আমি নরকে যাব না, এ কষ্ট পাবো না, আমি ও ও ও কষ্ট, ও আমি জিতে গেলাম, আমি জিতে গেলাম, আমি একজনকে পেয়ে গেলাম, আমি ছাড়বো না, আরো নেব, আরো নেব। আর একজন, ইনিও ওই অ্যাক্সিডেন্টে মরে, তিনি অনেকবার কষ্ট এসেছিল, দুঃখ এসেছিল, তিনি যিশুর প্রার্থনা করতেন। அவர் ஏசப்பாவை கும்பிட்டாரு, கஷ்ட நேரத்துல கூப்பிட்டாரு, வேதனை நேரத்துல கூப்பிட்டாரு. ஆனா அடிக்கடி সিনেমা দেখতে, সিরিয়াল দেখতে, যিশুকে ডাকলেও সিনেমা সিরিয়াল দেখতো। ও সিনেমা হলে খুব লাফালাফি করে দেখতো, কিন্তু প্রার্থনাতে কিন্তু বসতো না। উনি গেলেন, আমার নাম স্বর্গের পুস্তকে থাকবে, আমি স্বর্গে যাব। উনি গিয়ে বলছেন, அவங்க பேரு ஜீவ புஸ்தகத்துல இல்ல, அவங்க பேரு, তার নাম জীব পুস্তকে নাই, তার নামও নরকে যাওয়ার পুস্তকে আছে। তুমি সিনেমা দেখলে, তুমি প্রভুকে ডাকলে, যা না, আমি যাব না, আমি ভুল করেছি, না, এসো এসো, আমাকে রক্ষা করো, আমি বেঁচে মরে গেলাম, মরে গেলাম, ও ও, আমি আর পারছি না, আরো এসো। ও ও, আরেকজন, 3 নম্বর ব্যক্তি, তাকে উঠিয়ে দেওয়া হলো। খুব ভালো ব্যক্তি, তিনি প্রভু যিশুর কাছে যিশুর কথা শুনেছিল, যিশুর কথা শুনে এবং এটা জেনেছে যিশু ছাড়া কেউ নাই। কিন্তু তিনি কি করতেন জানো? তিনি বললেন, আমি সবাইকে নিয়ে চলবো, আমাকে যিশু লাগবে, আমাকে ওইটাও লাগবে, আমি যিশুকে নিয়ে থাকবো, আমি ওইটাকে নিয়ে থাকবো, আমি যিশু নিয়ে আমার খুশি, ওইটাকে নিয়ে থাকবো, আমি কি স্বর্গে যেতে পারবো? উনি গিয়েছেন, তার নাম জীব পুস্তকে আছে নাকি? স্বর্গদূত বলছে, அவங்க பேரும் அதுல இல்ல। তিনি বলছে, তোমার নাম এখানে নাই, কারণ তুমি যিশুকে ডেকেছো, কিন্তু অন্য দেবতাও তুমি ডেকেছো, তাই যিশু ছাড়া তোমার পথ নাই। বাইবেলে লেখা আছে, তিনি পথ, তিনি সত্য, তিনি হন্ত জীবন। চলো তুমি নরকে যাও।
ও ও, আমি যাব না, আমি যাব না, আমি যাব না, আমাকে নরকে ঢুকাবে না। ও ও ও, আমি যাব না। এই যে আমি তিনজনকে নরকে ঢুকিয়ে এলাম, আমি জিতে গেলাম, আমি জিতে গেলাম। তিনি প্রভু যিশুর কথা শুনে তিনি VBS এসেছিলেন। তিনি ছোটবেলায় যিশুর কথা শুনেছিলেন। তিনি যিশুর কথা শুনে তিনি হৃদয়ে যিশুকে নিয়ে নিয়েছিলেন। তিনি কি করতেন জানো? সারা জীবন যিশুর প্রার্থনা করতেন। তার পাড়ায় অনেক লোক বলেছিল, এই যিশুকে ডাকবি না, যিশুর কাছে যাবি না। কিন্তু উনি বললেন, না না না, আমি যিশুকেই ডাকবো, আমি যিশুর প্রার্থনা করব। একদিন একজন বলল, এ না বিড়ি খাও। উনি বলছেন, আমি বিড়ি খাবো না। একজন বলছে, চলো সিনেমা দেখতে যাব। উনি বললেন, না, আমি সিনেমা দেখতে যাব না। অনেক মারধর খেয়েছে, তাকে অনেক লোক মেরেছে, কিন্তু সব স্বর্গদূতেরা একসাথে দাঁড়িয়ে তাকে স্বর্গে তার আপন সন্তানের হিসাবে তাকে ডেকে নিয়েছে। স্বর্গদূত একসাথে মিলে তাকে স্বর্গের ভিতরে তাকে আগমন করেছে। তার জীবনে সব কষ্টের বদলে তাকে জীবনের মুকুট পরানো হলো। স্বর্গদূতেরা মিলে তাকে আরাধনা করে ধন্যবাদ জানিয়ে, তুমি আমার সন্তান, তুমি এসো, তুমি স্বর্গে প্রবেশ করো। তাকে নিয়ে গিয়ে তাকে স্বর্গের ভিতরে প্রবেশ করালো। হ্যাঁ, তার কষ্ট সব দূর হয়ে গেল, তার ব্যথা সব দূর হয়ে গেল। সে অনন্ত জীবন লাভ করে স্বর্গের ভিতরে প্রবেশ করে নিল। এইভাবে তার চারটা আত্মাতে একটা আত্মা যে যিশুকে গ্রহণ করলো, যে যিশুকে ডাকলো, সে স্বর্গের মতো প্রবেশ করেছে। আজকে যারা ছোট ছোট বাচ্চারা।